যে যুদ্ধগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেগুলো সবগুলোই মুশরিকদের বিরুদ্ধে করেছিলেন, অর্থাৎ ইসলামের চিরশত্রু কাফের মুশরিকদের বিরুদ্ধে করেছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে যারা ঈমান আনে নাই তারা তো মুসলিমদের শত্রু হবে, এটাই স্বাভাবিক। তারা কখনো মুসলমানদের ভালো চাবে না, এটাই স্বাভাবিক। কিন্তু মুসলমান নামধারী এক শ্রেণীর মুনাফিক যারা ইসলামের কম ক্ষতি করে নাই, তারাও ইসলামের অসংখ্য ক্ষতি করেছে। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে আঘাত করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর চরিত্রে আঘাত করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরামদের বিরুদ্ধে অসংখ্য অসংখ্যবার তারা ষড়যন্ত্র করেছে যে মুহাজিরদেরকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করলেন, তাদেরকে বের করে দেওয়ার অসংখ্য চেষ্টা করেছেন। সেই মুনাফিকদের পরিচয় আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় প্রবেশ করেন মুহাজিরদেরকে নিয়ে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী মুসলিম যারা ছিল, ঈমান যারা এনেছিল, তাদেরকে নিয়ে যখন মদিনায় প্রবেশ করেন, তখন মদিনার অবস্থা ছিল যে তারা ওই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে উবাই তখনকার সেই মদিনায় প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং কি তাকে ওই মদিনার প্রধান হিসেবে নিয়োজিত করার জন্য, তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুতি চলতেছিল। ঠিক এই মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করেন, যার কারণে অসংখ্য মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাল্লাটা ভারী হয়ে যায় এবং আব্দুল্লাহ ইবনে উবাইকে মদিনার রাষ্ট্রপ্রধান হিসাবে ঘোষণা করা থেকে বিরত থাকা হয়। যার কারণে আব্দুল্লাহ ইবনে উবাই শুরু থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ষড়যন্ত্র করতে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কাজ করতেছিলেন তার বিরোধিতা করতেন, কারণ তিনি একটা প্রভাবশালী ব্যক্তি হওয়ার কারণে তাকে তখন ওই অবস্থায় কিছু করাও যাচ্ছিল না। তো তিনি প্রত্যেকটা বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতেছিলেন। ঠিক এরকম পর্যায়ে যখন বদরের যুদ্ধ সংগঠিত হয়, বদরের যুদ্ধের সময় আব্দুল্লাহ ইবনে উবাই প্রকাশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেন, তখনও তিনি ইসলাম কবুল করেন নাই। কিন্তু যখন বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়, বিজয় অর্জন হয়, এই বিজয় অর্জন দেখে, মুসলমানদের সফলতা দেখে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্দে মুজাহিদদেরকে নিয়ে মদিনায় প্রবেশ করেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাই আতঙ্কিত হয়ে পড়েন, তিনি ভীত হয়ে পড়েন, যার কারণে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করেন। কিন্তু তার এই ইসলাম কবুল করাটা ছিল দেখানো, লোক দেখানো ছাড়া আর কিছুই নয়। তিনি উপরে উপরে ইসলামকে দেখিয়েছেন, কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের যুদ্ধে জয়লাভ করেন, তার কিছুদিন পরে বা তার পরের বৎসর যখন উহুদের যুদ্ধ হয়, তখন কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইও কুরাইশদের সাথে বা কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উহুদের প্রান্তরে উপস্থিত হয়েছিলেন। কিন্তু সুযোগ বুঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতি করার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয় থেকে দূরে রাখার জন্য তিনি যে ষড়যন্ত্রটা করলেন, সে ষড়যন্ত্রটা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী ছিল 1000, সেখান থেকে তিনি 300 বাহিনী নিয়ে তিনি পিছনে চলে আসলেন বা ফিরে আসলেন। এই যে মুসলমানদের যে একটা মনোবল ছিল, একটা শক্তি ছিল, সেই শক্তিটা কিছুটা হলেও তারা নড়বড়ে করে দেয়, কিছুটা হলেও তারা দুর্বল করে দেন। কারণ 300 মুজাহিদ বা 300 সেনাবাহিনী কম নয়, 1000-এর মধ্যে যেখানে 3000 কাফের বাহিনী, 3000 মুশরিক বাহিনী, সেখান থেকে 1000 মাত্র মুসলিম বাহিনী, তাদের থেকে 2000 এমনিই কম, তার মধ্যে থেকে যদি 300 কমে নিয়ে আসা হয়, মাত্র থাকে 700। তো মুসলিমদের ঈমানকে দুর্বল করে দেওয়ার জন্য, তাদের শক্তিকে আরো দুর্বল করে দেওয়ার জন্য আব্দুল্লাহ ইবনে উবাই যে ষড়যন্ত্রটা করেছিল, সেটা ইতিহাসে লিপিবদ্ধ হয়ে রয়েছে। তিনি 300 বাহিনী নিয়ে, 300 সৈন্য নিয়ে তিনি পিছনে চলে আসেন। যাই হোক, আমরা ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধের বিস্তারিত আলোচনা করেছি। ওহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও বিজয় অর্জন করতে পারেন নাই, কিন্তু তিনি পরাজিত হন নাই। মুশরিক বাহিনীও তারাও জিততে পারেন নাই, তারাও কোনোরকম তাদের জীবন নিয়ে তারা সেখান থেকে ফিরে আসেন। এরপরে গত জুমায় আমরা আলোচনা করেছিলাম বনু নাজির যুদ্ধ এবং খন্দকের যুদ্ধ, সে ব্যাপারেও আমরা আলোচনা করেছিলাম। বনু নাজির যুদ্ধের সময়।